আসসালামু আলাইকুম, কৃষাণী তারুণ্যের নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আউশ মৌসুমে কী কী ধান চাষ করা যায় এর পরিচিতি সম্পর্কে। বাংলাদেশে ধান চাষের তিনটি মৌসুম রয়েছে, আউশ, আমন এবং বোরো। আউশ মৌসুম সাধারণত চৈত্র থেকে আষাঢ় মাস পর্যন্ত চলে। এই মৌসুমে বৃষ্টির উপর নির্ভর করে ধান চাষ করা হয়, যা পরিবেশ বান্ধব এবং খরচ সাশ্রয়ী। প্রিয় দর্শক, আউশের মধ্যে রয়েছে ব্রিধান আটচল্লিশ। এর জীবনকাল একশো থেকে একশো দশ দিন এবং ফলন হেক্টর প্রতি চার দশমিক পাঁচ টন থেকে পাঁচ দশমিক পাঁচ টন এবং এর বৈশিষ্ট্য খরা সহনশীল এবং চিটা কম। প্রিয় দর্শক, এর পরবর্তীতে রয়েছে ব্রিধান পঞ্চান্ন। এর জীবনকাল হলো একশো থেকে একশো দশ দিন এবং বৈশিষ্ট্য হলো মাঝারি উচ্চতার গাছ এবং রোগবালাই সহনশীল। সুপ্রিয় দর্শক, এরপরে হলো ব্রিধান পঁয়ষট্টি। এর জীবনকাল হলো প্রায় একশো দিন এবং বৈশিষ্ট্য হলো খরা সহনশীল এবং ফলন অত্যন্ত ভালো। প্রিয় দর্শক, এর পরবর্তীতে রয়েছে ব্রিধান তিরাশি। এর জীবনকাল হলো একশো পাঁচ থেকে একশো দশ দিন এবং বৈশিষ্ট্য হলো উচ্চ ফলনশীল এবং রোগ প্রতিরোধী। আউশের মধ্যে আরেকটি জনপ্রিয় ধান হলো ব্রিধান সাতাশি। ব্রিধান সাতাশি এর জীবনকাল হলো একশো থেকে একশো পাঁচ দিন এবং এর বৈশিষ্ট্য হলো খরা এবং বন্যা সহনশীল। প্রিয় দর্শক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আপনারা এই আউশ মৌসুমে কোন ধান লাগানোর পরিকল্পনা করেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, আউশ মৌসুমে চাষ করার মতো কয়েকটি আধুনিক জাতের ধান রয়েছে যেগুলোর ফলন ভালো এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। বিশেষ করে ব্রিধান বিরানব্বই, ব্রিধান ছিয়ানব্বই এবং ব্রিধান আটানব্বই, এই তিনটি জাত আউশ মৌসুমে চাষের জন্য খুবই উপযোগী। প্রিয় দর্শক, এই জাতগুলো হলো স্বল্পমেয়াদী এবং নব্বই থেকে একশো দিনের মধ্যেই কাটা যায়, যার মধ্যে ব্রিধান বিরানব্বই খরা সহনশীল এবং দ্রুত ফলন দেয়, ব্রিধান ছিয়ানব্বই দানা মোটা এবং পোকামাকড় সহনশীল এবং ব্রিধান আটানব্বই ভালো ফলন এবং আগাম চাষের জন্য দারুণ ফলাফল পাওয়া যায়। প্রিয় দর্শক, আউশ মৌসুমের ধান চাষ শুধু একটি মৌসুমি কাজ নয়, এটি আমাদের খাদ্য নিরাপত্তা আর কৃষির টিকে থাকার একটি বড় ভরসা। সময় মতো সঠিক সিদ্ধান্ত নিলে ফলন যেমন বাড়ে তেমনি খরচও কমে। নিজের জমি নিজের পরিশ্রম, তাই জ্ঞানটাও হোক সঠিক এবং সময় উপযোগী। কৃষক এগিয়ে গেলে দেশও এগিয়ে যাবে ইনশাল্লাহ।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কৃষাণী তারুণ্যের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।